হ্যালো গাইস কেমন আছেন সবাই আশা করি প্রত্যেকেই ভালো আছেন সো গাইস নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি গাইস আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি ওমরান ফায়ার নতুন ভিডিও আপলোড দিয়েছে ইনস্পেক্টর বরবাদ সেখানে লাস্টের দিকে এমন কিছু তথ্য উপস্থাপন করেছে যেটা আপনাদের মাঝে উপস্থাপন করব এবং বন্ধুরা THORSO বিল্লালকে নিয়ে এবার সবাই রোস্ট করা শুরু করে দিয়েছে কেন সবাই রোস্ট করছে এই বিষয়েও আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ আপডেট থাকবে এদিকে কবির ফয়সাল এবং ওমরণ ফায়ারকে নিয়ে নতুন করে কন্ট্রোভার্সি শুরু হয়েছে এই বিষয়ে আপডেট থাকবে পরিম শেখ সাদিকের নিয়ে পরিমনির চাকরানি কি বলছে সেটাও আপনাদের মাঝে আজকের এই ভিডিওতে উপস্থাপন করব তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন প্রথমেই আমরা দেখে নিব ওমরন ফায়ার নতুন যে ভিডিওটি আপলোড দিয়েছে ইন্সপেক্টর বরবাদ সেখানে আমার কাছে টপ জেই সিন দুটি সেটা হচ্ছে এটা আহা নানি নানি কত অভিনয় করে অভিনয় নানি দেখে তৈরি হয়েছে আমার মনে প্রেমের সেতু ওমরান ফায়ারের নায়িকাকে কিন্তু বর্তমানে টিকটকারদের থেকে ভালোই দেখা যাচ্ছে তো যাই প্রিয় দর্শক এই ভিডিওতে এক ঘন্টায় পঞ্চাশ হাজার লাইক হয়ে গিয়েছিল এবং বাইশ ঘন্টার ভিতরে দুই লক্ষ ছাপ্পান্ন হাজার লাইক সতেরো লক্ষ ভিউজ হয়ে গিয়েছে গাইজ গোটা বাংলাদেশের ভিতরে এটা একটা রেকর্ড বলতে পারেন তো যাই প্রিয় দর্শক ভিডিওটি কারা শেষ পর্যন্ত দেখেছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন ভালোবাসার আলাদা এবার আসি হচ্ছে ওমরণ ফায়ার এবং কবির ফাইসালকে নিয়ে কিছু টিকটকারেরা ভুল তথ্য ছাড়াচ্ছে যে কবির ফাইসাল হচ্ছে ছাপরি আর ওমরণ ফায়ার ব্র্যান্ড এমনটা বলছে গাইস কবির ফাইসাল কিন্তু কোনো মেয়েকে নিয়ে ভিডিও বানায় না এখন একজন তার কাছে গিয়েছে তার পাশে বসে ভিডিও বানাচ্ছে এটাই আমি কবির ফাইসালের কোনো দোষ দেখছি না ওমরণ ফায়ার এবং কবির ফাইসাল দুজনের ভিডিওই আমার কাছে ভালো লাগে আপনি কি এদের ভিডিও দেখেন তো যাই হোক প্রিয় দর্শক এবার আসি থটস অফ বিল্লালকে নিয়ে গাইস থটস অফ বিল্লালকে নিয়ে সবাই রোস্টিং ভিডিও বানাচ্ছে চলুন সেই ভিডিওগুলি দেখি আমার কন্টেন্ট ক্রিয়েশনের জার্নি শুরু হয়েছিল থটস অফ বিল্লাল ভাইকে দেখে মায়ের পেট থেকে কেউ শেখে আসে না অন্যকে দেখেই তো শেখে প্রেদর্শক থটস অফ বিল্লাল তিন মাসে পঁয়তাল্লিশ লক্ষ টাকা ইনকাম করেছিল এটা পাবলিশ হওয়ার পরেই অনেকেই তাকে নিয়ে রোস্ট ভিডিও বানাছে কিন্তু এই থটস অফ বিল্লালের ভিডিও ইউজ করলে নাকি কপিরাইট আসে এটা আমার ফ্রেন্ড সার্কেল বলল যার কারণে জবাবে কি বলেছেন সেটা আপনাদের মাঝে উপস্থাপন করলাম না কারণ একে নর্মভদ্র দেখলেও সে কিন্তু আসলে অনেকটা অহংকারী সবাইকে কপিরাইট স্ট্রাইক দিয়ে বেড়ায় তো যাই হোক প্রিয় দর্শক এবার আসি হচ্ছে পরিমণিকে নিয়ে গাইস পরিমণি শেখ সাদির সাথে কি করত পরিমণির যে চাকরানি রয়েছে সে বলে দিয়েছে সে কি বলে চলুন দেখে নেওয়া যাক

অন্যের বুকে পাহারা দেওয়া প্রতিটি ভাইকেই জানাই এই শ্রমিক দিবসের শুভেচ্ছা গাইজ এই ছিল আজকের ভিডিও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ততক্ষণ সবাই ভালো থাকুন নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন দেখা হচ্ছে পরবর্তী ইন্টারেস্টিং ভিডিওতে আল্লাহ হাফেজ